এরকম বিকালে যদি ফুলকো ফুলকো মজার সফট এবং মিষ্টি নাস্তা হয়ে যায় তাহলে আমাদের আর কি লাগে বলেন তো। তো হঠাৎ করে আজকে মেয়ে বলতেছে বিকালবেলা এসে, আম্মু ঘরে কি আছে? পরে বলতেছি কি খাবা, বিস্কিট আছে, চানাচুর আছে। বলতেছে ওইসব না, অন্য কি কিছু নাস্তা বানিয়ে দাও। তো বললাম নুডলস রান্না করে দেই। বলে যে না, পিঠা জাতীয়। পরে দ্রুত এক কাপ সিদ্ধ চাউল ভিজিয়ে নিয়েছি হালকা গরম পানি করে, কারণ এত দ্রুত তো না হলে ভিজবে না। চাউলের গুঁড়ি ঘরে শেষ হয়ে গেছে। পরে এখন আজকে একটু রৌদ্র নামছে, তো আমার হাঁড়ি পাতিল তো রান্না করে রাখতে হয় বাগানের মধ্যে, সেজন্য দুইটা পাতিল রাখার জলকান্দা বানাইতাছি। তো ওইটা গুছিয়ে রেখে তারপর দুইটা চুলা লেপবো, পরে ওইটা বানানোর ব্যবস্থা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথি রান্নাঘরে স্বাগত। তো দেখেন বাগানের মধ্যে কিন্তু আমার দুইটা চুলা আমার প্রাণের চেয়ে প্রিয়, তাই আমি অনেক যত্ন করে রাখি। এটাকে আমি ভাঙতে ফাটতে দেই না, হালকা একটু সমস্যা হলেই আমি যতবার রান্না করব প্রতিদিনই, তারপর রান্নার পরে <clears throat> আমি এটা ভালো করে লেপে নিই। তো কালকে রান্না করছি, বৃষ্টি নামছে, দেরি হয়ে গেছে, লেপা হয় নাই। তো ভাবতেছি আজকে লেপে পরে রান্না বসাইবো, দুটোটা চুলাই লেপে নিব। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আমার চুলা রেখে যত্ন করে যে রাখি, দেখেন কোনো ভাঙা নাই, কিন্তু তারপরও আমি লেপতেছি। তো এরকম সুন্দর করে আমি দুটোটা চুলা ভালো করে মিশিয়ে লেপে নিব। লেপার পরে অবশ্যই আপনাদেরকে দেখাইলাম ফাইনাল লুকটা, আর শুকাইলে তো রান্না করলে দেখতেই পারবেন ইনশাল্লাহ। তো এখন মেয়ে যেহেতু বলতাছে, মেয়েকে তো কোনো ব্যবস্থা করে দিতে হবে, সেজন্য দ্রুত চাউলের পানি হালকা গরম করে দিয়ে তারপর ভিজিয়ে ফেললাম। তো এখন বাগানের মধ্যে রেডি করে নিয়ে চলে আসতে হবে, যেহেতু মেয়ে বলছে, মেয়ের কথা তো আর ফালানো যাবে না। তবে আমি বাগান নিয়ে খুব টেনশনে আছি। আমার যে ঘরে পানি উঠে, উঠানে পানি উঠে আমার এতটা কষ্ট হয় না, কিন্তু আমার বাগানের গাছগাছিলাগুলো গুড়ি পচে নষ্ট হয়ে যাইতেছে, তার জন্য আমার খুবই কষ্ট লাগতেছে। তো দেখেন আমি চাউলগুলো ভালো করে কষলে ধুয়ে ততক্ষণ পর্যন্ত ধুইছি যতক্ষণ পর্যন্ত নি সাদা পানি বের না হয়েছে, একদম সাদা ফকফকা বানাইছি। তো এখন সুন্দর করে আমি এগুলো গুঁড়ো করে নিতেছি। তো পাটায় চাউল গুঁড়ো করে কিন্তু যে কোনো পিঠা বানানো হয় তার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়। তো আমার তো ব্লেন্ডার নাই, আর এখন এই অল্প কয়টা চাউল করে তো আমি ভাঙাইতে পারবো না, সেজন্য একটু কষ্ট করে পাটায় বেটেও নিতেছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে এক পট চাউল, কিন্তু চাউল গুঁড়া করা কিন্তু খুবই কষ্টকর।
তারপরও করতেছি, যেহেতু মেয়ের খেতে ইচ্ছে করছে, ও বলতেছে, ও কিন্তু সহজে কিছু বলে না, যে ফল টল মানে বেশি কিছু খাইতে চায় না, আর ভাত খুবই কম খায়। তো যেহেতু বলছে এখন তো আমার এটা রেডি করে দিতে হবে, মেয়ের আবদার। আর মারা তো ছেলে মেয়েরা যদি মুখ থেকে কিছু বের করে তাহলে মাদের আর ঘুম হয় না, সাথে সাথে এটা করে না খাওয়াইলে। তো মায়ের মন তো এরকমই। আসলে আজকে সব কাজ কাম গুছাই লাইছি, শরীরও ভালো না, আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না। তো মেয়ে বলতেছে, তাই বললাম যে তাইলে একটু আপুদের ও ভাইয়াদের সাথে শেয়ার করি। তো আমার ঘরে কিন্তু তাল রাখা আছে সংরক্ষণ করা ফ্রিজে, তো সেখান থেকে একটু তাল নামিয়ে নিছি, আর পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো একটু ময়দা দিয়ে দিলাম। এখন একটু লবণ দিয়ে এটা আমি অফ ক্যামেরায় গ্যাস থেকে গরম করে নিয়ে আসবো, যেহেতু পিঠাটা বাগানে বানাবো। এখন যদি আমি চুলাটা ধরাইতে যাই তাহলে আবার কষ্ট হবে এটা বানাইতে। তো দেখেন আমি কিন্তু অলরেডি এটা গরম করে নিয়ে আসছি, হালকা কম কমে গরম করে এটা মিশিয়ে তারপর এখন আমার বাটা চাউলের গুঁড়াগুলো দিয়ে দিতেছি। নিজে হাতে পিষে চাউল দিয়ে গুঁড়া করছি, সাধারণ কথা না আপু, হাতে ঠোসা পড়ে গেছে, এইটুক চাউলের গুঁড়ো করছি তারপরেও। তো এটা আমি হাতে ধরবো না, চামচের সাহায্যে আমি ডোটা ভালো করে সুন্দর একটি ডো তৈরি করব। তো এটা আমি তালের রস দিয়ে মজাদার মালপো পিঠার রেসিপি তৈরি করতেছি। একদম ফুলকো ফুলকো হবে, আর সাইজটা আমি ছোটো করব। খুব বড় পিঠা ভালো লাগে না, মেয়ে বড় পিঠা পছন্দ করে না। আমার চামচটা যতটুক এতটুক মাপেরই হবে। তো এটা কমপক্ষে 8 থেকে 10 মিনিট এটা কিন্তু ড্র করতে হবে ভালো করে। তো এখন আমি বাগানের মধ্যে চুলাটা বসিয়ে দিলাম। আমার কড়াইটা কিন্তু অনেক ছোট, এটাতে কিছু রান্না করলে একদম কালো হয়ে যায়, কারণ আগুনটা উপরে উঠা যায়। এই যে মাজা ঘষা করি তারপরও কিছু করতে পারি না, একদিন রান্না করলে আবার সাইড কালো হয়ে যায়, কিছু করার নেই। দেখেন বাগানের পরিস্থিতি কোনো কিছু ভালো হইতাছে না, শুধু দিন দিন মরতেছে, গুড়ি পচন ধরতেছে আর মরতেছে। এটা দেখে আমার খুব কষ্ট লাগতেছে। বাগানটা আমার প্রাণের চেয়েও প্রিয়, আমি অনেক যত্ন করি, রাতেও ঘুমানোর আগে দেখি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি। তো আর মনে হয় টিকানো যাবে না, আল্লাহ আর বৃষ্টি দিও না। তো দেখেন চুলাটা লেপার পরে কত সুন্দর হয়েছে, একদম সাদা ফকফকা হয়েছে দুনোটা চুলা, ওই দেখে মনটা ভরে গেছে। তো আমি কিন্তু ডোটা করে প্রায় 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিছি রেস্টে। তো আপনারাও চাইলে রেখে দিবেন, তাহলে কিন্তু পিঠাটা ভালো করে ফুলবে। চাইলে 1 ঘন্টা রেখে দিলে বেশি ভালো হয়। তো আমার হইলো দ্রুত সন্ধ্যা হয়ে যাইতাছে, যেহেতু বাগানে বানাইবো, আবার যে কোনো টাইমে বৃষ্টি নামে, সেই জন্য। তো প্রথম একটা দিছি, তেলটা ভালো করে গরম হয় নাই, এটা বেশি একটা হবে না, এমনি তো প্রথম পিঠা হয় না, তো পরের বার থেকে দিলে হয়তো আলহামদুলিল্লাহ আশা করি হবে। সব কিছু যদি চিনি পানি তারপর ইয়ে এক সমান থাকে তাহলে হবে।
তো দ্বিতীয়টা কিন্তু বেশি একটা সুবিধা হয় নাই, তো পরেরগুলা <laughs> দিলে বোঝা যাবে কেমন হবে। তো এইসব মালপো পিঠার নিয়ম কি, মানে দুই তিনটা এরকমই হয়, বেশি একটা ভালো হয় না। পরে মাসাল্লা দিলে ফুলকো ফুলকো সুন্দর হয়। তো দেখেন মাসাল্লা দিলে এখন কিন্তু কালারও সুন্দর, ফুলকো ফুলকো হয়েছে, ভালো হইতাছে। তো এটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতেছি। মাসাল্লাহ পিঠাগুলো কিন্তু খেতে যেমন মানে মজাদার ছিল, দেখতে অলোভনীয় ছিল, একদম মোলাম সফট নরম ছিল আর খুবই ভালো লাগছে। আর ভিতর দিয়েও কিন্তু একদম সিদ্ধ হয়েছে, কোনো কাঁচা বা কোনো কিছু নাই। তো দেখেন আস্তে আস্তে কত সুন্দর করে কিন্তু ফুলকো ফুলকো হইতেছে। তো আমি আবার একটু ঘুরিয়ে দিয়ে উল্টায় দিতেছি, সেটা আরও বেশি সুন্দর হইতেছে। দেখেন মাসাল্লাহ দিলে খুব ফুলকো হয়েছে আর পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, মানে যেরকম চাইছি এরকমই আলহামদুলিল্লাহ হয়েছে। অনেকে নাকি আবার এরকম বিরান পিঠা বানাইলে হইতে চায় না, তো আমি মাসাল্লাহ দিলে পর্যন্ত যতদিন মানে নিছি এরকম ভালোই হয়েছে। যে আমি বানাইছি ছোট ছোট করে, দেখেন একদম ফুলকো ফুলকো, তারপর মুলামও লাগছে, আর মানে মিষ্টি তালের রস গ্রান সব এক সমান ছিল। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। অসাধারণ মজাদার একটি রেসিপি, সকাল বিকালের জন্য নাস্তা, স্কুলের জন্য টিফিন, আপনারা চাইলে সবই করতে পারবেন। আর আমি হালকা ময়দা দিছি, তো এটা যদি 5-4 দিনও থাকে এক হইলো নষ্ট হবে না, আরেক হইলো এরকমই থাকবে। আল্লাহ হাফেজ।